আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি মানে দুপুর থেকে স্টার্ট করলাম।
তা বলে jalan তো Ai sayang nangis.
Enggak bela.
তারা থাকে আইও ini masam jatuh তারা থাকে কি জোরে পড়ে গেছে, তারপর ব্যথা পাইনি, অনেক হাসা হাসতেছে। এরা খেলতে আসলে আমার মানে খুবই বিরক্ত লাগে, কারণ সে হচ্ছে এদের সাথে খেলা করে, ও হচ্ছে রুমে ঢোকে না, তো হচ্ছে পাহারা দিতে হয়, কারণ হচ্ছে পাশে সিঁড়ি, তারপর হচ্ছে এরা অনেক সময় একে মারতে আসে, এই জন্য হচ্ছে আমার মানে দাঁড়ায় থাকতে হয় এর জন্য। এখন কিন্তু বেলা দুপুর হয়ে গেছে, এখন আমি খাইনি, নামাজ পড়ে যে দাঁড়িয়ে আছি ওর জন্য, মেয়ের জন্য আর কি।
Apa dulu?
Indra Bela বালে বালে sekarang tidur, sekarang tidur Bela বালে বালে বালে
Ini sana.
Ini sini simpan nanti mari lagi jalan-jalan. Sekarang bale.
Iya, bale.
Sua sua masuk sua masuk sua masuk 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 masuk. Mari jom jom.
Lah.
Bye bye দাও, বাবাই দাও, বাবাই দাও, ওদেরকে বাই বাই দিয়ে দাও। চলে আসছে ওরা, চলে আসছে, tidur দেবে, আসো। আসবে না না কোথায় না, আসো আসো আসো।
Nak kaki.
Sana simpan. Oke, masuk. না তো কিন্তু শোয়া হচ্ছে ঘুমিয়ে গেছে, ওকে শুয়ে দিয়ে আসলাম। আর এ পাশে হচ্ছে শোয়ার বাবাকে দিয়ে আমি একটা কাজ করে নিচ্ছি। আমি হচ্ছে জিরে, ধনিয়া আর মশলা এগুলো হচ্ছে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ডার মেশিনটার অনেক শব্দ, আর যেহেতু বাবুরা হচ্ছে ঘুমায় থাকে আর হচ্ছে অনেক ভয় পায়, তো এর শব্দটা হচ্ছে আমার ভালো লাগে না, আর এজন্য হচ্ছে শোয়ার বাবাকে দিয়ে আমি হচ্ছে এই কাজটা করিয়ে নিচ্ছি।
তেরই মাঝে সোয়ার ঘুম ভেঙে গেছে, কারণ ব্লেন্ডার মেশিনের অনেক আওয়াজ, যার কারণে ওর ঘুম ভেঙে গেছে। আর ঘুমাবা মো? যা শো গে।
Nanti tahu.
হুম,
Tati tati tahu.
কার সাথে শোবা?
Apa tati?
পাপার সাথে? ও পাপার সাথে ঘুমাবো আবার?
হ্যাঁ।
ও পাপার সাথে ঘুমাবা?
হ্যাঁ।
ও তো বাবুকে হচ্ছে পাশে শুয়ে রাখেছি, আর সোয়ার বাবাকে একটু হেল্প করবো। তো এগুলো হচ্ছে আমি একটু চেলে দেবো, চেলে দিলে মশলাটা খুবই সুন্দর মিহি হয়। তো সোয়ার বাবা হচ্ছে এটা করতেছে না, ও একবার একটু ব্লেন্ড করে বেশি করে নিয়ে তারপর হচ্ছে রেখে দিতে চায়, তো এটা হচ্ছে আমার কাছে ভালো লাগে না। আর এই যে এপাশে হচ্ছে আমি মশলা মানে রোদে দিয়ে শুকায় নিয়েছি, মচমচে করে নিয়েছি। তো এখানে হচ্ছে বিভিন্ন রকমের মশলা আমি একসাথে করে নিয়েছি। তো মশলাগুলো যদি রোদে দিয়ে খুব সুন্দর করে মচমচে করে নেওয়া হয় তাহলে কিন্তু ব্লেন্ড করতে খুবই সুবিধা হয়। তো জিরা ধনেটা মানে তত একটা মচমচে হয়নি, যার কারণে একটু মানে মিহি হতে সময় লেগেছে। আর এটা এক চান্সে মিহিয়ে গেছে, খুবই সুন্দর মিহি হয়েছে। তো এটা আর চালতে হবে না, এভাবে রেখে দিলেই হবে। আসলে এভাবে যদি ঘরে সব রকমের মশলা তৈরি করা যায় তাহলে কিন্তু একদম ভেজাল মুক্ত, তো অনেক দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়ো। তো আমি হচ্ছে একটা মশলা নিতে সব রকমের মশলা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে রেগুলার ব্যবহার করা হবে। আর এক্সট্রা যে বাড়তি যেগুলো আছে এগুলো হচ্ছে আমি মানে বয়মে পুড়ে নিয়েছি, তো এগুলো হচ্ছে আমি রেখে দেবো। যেহেতু আমি রোদে দিয়ে শুকাই খুব সুন্দর করে এটা হচ্ছে নিজে তৈরি করেছি, তো অনেক দিন পর্যন্ত কিন্তু রেখে খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
ভাবলাম আদা রসুন সব কিছু একসাথে আজকে ব্লেন্ড করে রেখে দেবো। তো এখানে হচ্ছে যে আদা মাছ কুচি কুচি কেটে নিয়েছি, হ্যাঁ, আর এই যে রসুন।
রসুন বেলেন করে নিচ্ছি। আসলে অনেক কাজ একসাথে যদি করতে যাই তো অনেক সময়ের প্রয়োজন, অনেক ঝামেলা। তো তারপরে ভাবলাম সব কিছু যদি একসাথে গুছিয়ে নিই তাহলে হচ্ছে আরামে রান্না করতে পারবো। তো ভাবলাম সব কিছু একসাথেই করে নিই। তো এখানে হচ্ছে আদা রসুন, এই যে আমি কিন্তু একসাথে নিয়ে এসেছি আদা রসুন বাটা। তো দুইটার প্রয়োজন নেই, একটার মধ্যে নিয়ে নিচ্ছি কারণ একটাই ধরে যাবে। তো রসুনের পরিমাণটা কমে গেছে, কারণ রসুনটা কিন্তু রেগুলার ব্যবহার করা হয়, আর রসুনটা ফুরিয়ে গেছে যার কারণে কমে গেছে। আর আদারটা হচ্ছে অনেকটা, আর আদাটা হচ্ছে সবসময় তো ব্যবহার করা হয় না, আদাটা অনেক দিন হচ্ছে মানে চলে যায়। তো যাই হোক, আদা রসুন সব কিছু বেলেন করে নিলাম। আর এই যে মাঝখানে হচ্ছে একটা বেড়া দিয়ে নিয়েছি যাতে করে আদা রসুন একসাথে মিক্সড না হয়, তো এই জন্য আর কি দিয়ে নিয়েছি। কোনো কিছু একটা দিয়ে নিলে এভাবে ভালো হয়। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেবো। তো সব কিছু কমপ্লিট করে নিলাম। এবার হচ্ছে আরামে রান্না করব। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো সোয়াকে নিয়ে সোয়ার বাবা হচ্ছে পাসারে গেছে। তো ফোন দিল আমাকে নিচে লাভার জন্য, যেহেতু সোয়া হচ্ছে কোলেতে লাভ দিছে না, ওকে নিয়ে আর বাজার নিয়ে হচ্ছে উপরে ওটা খুবই কষ্ট হয়ে যাবে, যার কারণে আমার আমাকে হচ্ছে লাভ দিয়ে বলেছে। তো বাবুকে হচ্ছে আমি মিমি আর রূপা এই যে আমরা হচ্ছে সবাই একসাথে লেবে গেছি। তো আমি ভাবলাম ওদের কাছে হচ্ছে রেখে আসবো। তো আমি এসে দেখি মানে ওরাও নিচে লাভছে, তো এই যে একসাথে চলে আসছে নিচে। আমু যাও যাও যাও, কিরম আম্মুকে দৌড় মারছিলে, যাও আসো আসো আসো, চলে আসছো বাজার করে চলে আসছো। ওরে বাবা, মাই হ্যাপি।
সিপাতুলা নিয়ে যাচ্ছি বেড়াতে।
না না না, তা হবে না। মুরব্বি দাড়ি মাড়ি রেখে
ভাইয়া তাহলে কতদিন দেখি না।
আমি স্যান্ডেল কিন্তু গাইতে চলে এসেছে আজকে।
ভাইয়া
বাবা বাবা
তাকাই আছে, সে আমাকে যে কি দেখে, যার কোলেই যাবে। হ্যাঁ তাকা থাকে।
আবু বাবা আন্টি কোলে গেছো?
না নরম সরম না, ওই যে ইদার ফোন।
দেও, এই নাও তোমার।
কি রে আম্মু এটা কাওয়ান?
ও সুহা, সুহা
ও দেখো আরেকটা বাবু আসতেছে। আম্মু পারলাম যে আপা নেবেন নাকি, তো ভাই আমাদের জন্য কাঁচা আম নিয়ে এসে কিনে দেন, আম খাই
সেদ্ধ ডিম আছে,
না ভাই। ডিম তো সে বেচা, রুমি সবসময় খাই করে যখন নিয়ে আসছে দেন দেন।
দুই টাকা বানাই দিই, দুই টাকা।
গেস আগে হচ্ছে ছোটখাটো করতে হবে, তারপরে বড়টাই আর দিতে হবে।
না ঠিক আছে।
বড় দরে তো হবে না।
হুম, বাংলাদেশে তো ঝালমুড়িটা বেশি পছন্দ করে সবাই।
ইনশাল্লাহ হবে হবে। হুম, ঝালমুড়ি ফুচকা
হুম, ফুচকা জাল।
এটা কি কাঁচা জাল?
আপনি এক কাজ করেন ভাই, শনি রবিবারের দিন ফুচকার ঝালমুড়ি ব্যবস্থা করেন।
পাক খেয়ে জানে ওর সাথে টক দিত ওই, না ওই যে পুরি, পুরি এত নরম,
ওই যে ফুচকাই তো। ও তাহলে ডাল পুরি নাকি?
এই ডাল পুরি এটা তো শক্ত হয়, ওইটা হচ্ছে কেমন,
দেখেন কিভাবে বানাচ্ছে পেয়ারা মাখা।
এরা সব নারী দুর্বল।
হুম,
আপনারা মেয়ে নিয়ে থাকবেন বলছেন ভাই, এই ছেলের আপনারা ভক্ত হওয়া যাচ্ছে।
হ্যাঁ
না সুয়ার খালি আমার দেখে, কারোর দেখে না।
বাবা কি ও ফুল, এটা ফুল ফ্লার।
শোয়া চলে না শোয়া।
হুম,
ভাই
এদের নিয়ে রাখতে পারে।
সুন্দর আছে ভাই। ও এই আচ্ছা যাই হোক, কিসের লবণ এটা?
প্রথম দিন তো একটু
এই জন্যই কম আছে,
বিট লবণ, হ্যাঁ হ্যাঁ এই জন্যই দক্ষ
মেডিসিন লাগবে তো অরিজিনাল।
ভাই হচ্ছে আম মাখা নিয়েছে আর আমরা পেয়ারা মাখা নিয়েছি। দেই আমের স্বাদ কেমন।
না ওইটা ভালো আছে, ওইটা ভালো আছে, পেয়ার আছে ভালো আছে,
হ্যাঁ বিসমিল্লাহ।
দেখে একটা দেখে নিয়ে আসো।
হুম মিমের বাটা খাওয়া শখ আছে।
পেয়ার আছে সুন্দর। এই দাও কাটিমাটি, সব কাটিমাটি হাতেই রয়েছে।
হুম হ্যাঁ আম বেশি স্বাদ হয়েছে।
আমরা টপ টপ দেয় গোল গোল গুলো।
কয় কেজি নিয়েছ? চার কেজি। চার কেজিতেই হচ্ছে এখানে কত হবে না, এক কেজি হবে না? শুকোয় মুখে
কি?
হলদি। তো হলুদ কাঁচা হলুদ নিয়ে আসছে সর বাবা পাশার থেকে। তো হলুদটা হচ্ছে নিয়ে এসে সিদ্ধ করে তারপর শুকায় গুঁড়ো করে নিয়ে। আর এই যে এই পাশে হচ্ছে আমার ভাই মুরগি নিয়ে আসছে, অনেক বড় মুরগি। তো পাশার হচ্ছে মাঝে মাঝে মানে বড় বড় মুরগি উঠে থাকে, যা হচ্ছে তিন কেজি পাঁচ কেজি ওজন। আর হচ্ছে আজকে এই যে অনেক চিংড়ি মাছ নিয়ে আসছে, ছোটো মাছ আর হচ্ছে রূপচাঁদা মাছ। তো ইদানিং হচ্ছে চিংড়ি মাছটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে যে কোনো তরকারিতে রান্না করলে আমার কাছে তরকারির স্বাদটা খুবই ভালো লাগে। তো এই চিংড়ি মাছটা আমি মানে ইদানিং খুবই খাচ্ছি। আর বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে। তো আজকে হচ্ছে মানে সবজি বেশি একটা নিয়ে আসেনি, কারণ সবজি আছে। আর এই যে দুই রকমের কপি নিয়ে আসছে, ব্রোকলি আর ফুলকপি আর করলা আর হচ্ছে কিছু ফ্রুটস।
I minum.
<laughs> আব্বু papa
Sifatnya minum. I lapar. Ya.
তুমি ঘোড়া ঘোড়ায় চড়ছো?
Tiba-tiba. Tiba-tiba. Ah.
<laughs> আর বসে থাকতে পারছে না, এ মাজায় লাগবে অনেক।
Melas mana? Melas mana guys? Tak. Baya melas mana guys ada. Boleh. Nah, minum dulu.
আসো।
Minum lagi tidur sekejap. Iya.
তো আজকে যেহেতু অনেক বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে, তো ভাবলাম আজকে একটু চিংড়ি মালাইকারি করি। আর নারকেলের দুধও ছিল ঘরে, এজন্য ভাবলাম আজকে একটু চিংড়ি মাছ রান্না করি। তো চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে খেতে, মানে যেহেতু নারকেলের দুধ আর চিংড়ি মাছ কিন্তু এমনি একটা স্বাদ অন্যরকম সেন্টও আছে, যার কারণে খুবই ভালো লাগে খেতে আমার কাছে। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম, কারণ কাঁচামরিচটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো প্রথম থেকে ভিডিওটা শ্যুট করতে পারলাম না, মানে যেটুকু পারলাম সেটুকু শ্যুট করতেছি। তো মানে কিছুটা চিনি দিয়ে দিলাম, এতে করে হালকা একটু মিষ্টি লাগবে। আর একটু ঘি দিয়ে দিলাম। তো রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। মুরগির মাংসটা হচ্ছে আমি আগে রান্না করে নিয়েছি, মাংসটা রান্না করে নিয়ে তারপর হচ্ছে চিংড়ি মালাইকারিটা করতেছি। এই যে মাংসটা রান্না করা হয়ে গেছে। তো আশা করছি সব মিলে আজকে ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।